হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, সকলকে মোহিনী একাদশী ব্রতের শুভেচ্ছা রইল। আজকে একাদশী তিথিতে বা একাদশী ব্রতের দিন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্রবণ করব। গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ ময়ি আসক্ত মন পার্থ যোগম যুঞ্জত মদাশ্রায় অসংশয়ম সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। জ্ঞানম তে অহম সবিজ্ঞানমিদম বক্ষ্যামি অশেষত যদ্জ্ঞাত্বা নহ ভূ অন্যজ জ্ঞাতব্যম অবশিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। মনুষ্য নাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধায় যততামপি সিদ্ধানাম কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বত। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভক্ত ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। ভূমি আপ অনল বায়ু খম মনবুদ্ধি চ অহংকার ইতি আয়ম মে ভিন্ন প্রকৃতিরষ্টধা। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি, অহংকার এই আট প্রকারে আমার ভিন্ন জড় প্রকৃতি বিভক্ত। অপরায়াম ইতস্তু অন্নাম প্রকৃতিম বিদ্ধি মে পরম জীবভূত মহাবাহ জয়দাম ধৈর্যত জগত। হে মহাবাহ, এই নিকৃষ্ট প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। এতজ্জনীনি ভূতানি সর্বাণি ইতি উপধারায় অহং কৃষ্ণশ্চ জগৎ প্রভব প্রলয়স্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রাখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। মত্ত পরতরম নান্নাদ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদম প্রতম সূত্রে মণিগণ ইব। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনই সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। রস অহম অপসু কৌন্তেয় প্রভা অস্মি শশী সূর্যায় প্রণব সর্ববেদসু শব্দ খে পৌরুষম নৃষু। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র, সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ, মানুষের পৌরুষ পুণ্যগন্ধ পৃথিব্যাং চ তেজস অস্মি বিভবশৌ জীবনাম সর্বভূতেষু তপস্যস্মি তপস্যেষু। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। বীজম মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিতাম অস্মি তেজস্তেজস্বিনাম অহম। হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। বলম বলবতাম চাহম কাম রাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধে বিতেষু কাম অস্মি ভরতর্ষভ। হে ভরতর্ষভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। যে চৈব সাত্ত্বিক ভাব রাজসস্তামস চ এব মত্ত এবেতি তান বিদ্ধি ন তু অহম তেষু তে ময়ি। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। ত্রিভির্গুণময়ের এব এভি সর্বমিদं জগত মোহিতমন অভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। দৈবী গুণময়ী মম মায়া দুরত্যায়া মমেব চ প্রপদন্তে মায়ামেতাম তরন্তিতে। আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাকে প্রপত্তি করেন তারা এই মায়া উত্তীর্ণ হতে পারেন। অর্থাৎ কৃষ্ণবিহীন যা কিছু তা সবকিছুই মায়া। এই জড়জগতে কৃষ্ণ ছাড়া আমরা যত ভালো কিছুই কাজ করি না কেন তাই হচ্ছে মায়া। অর্থাৎ কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, এই মায়া হচ্ছে অন্ধকারের সমতুল্য। নমাম দুষ্কৃতেন মুরা প্রপদন্তে নরাধাম মায়া পরিত জ্ঞানাসুরীম ভাবমাশ্রিতা। মূঢ় নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হন না। এখানে বলা হয়েছে কারা ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন না। চার শ্রেণীর লোক ভগবানের শরণাগত হন না: যারা মূঢ়, যারা নরাধম, যারা মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, তারা কখনো ভগবানের শরণাগত হন না। চতুর্বিধা ভজন্তে মাম জানা সুকৃতেন অর্জুন। অর্থাৎ আর কারা মানুষের শরণাগত হন? চতুর্বিধা ভজন্ত, অর্থাৎ চার প্রকারের মানুষ। অর্থ জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞানী চ ভরতর্ষভ। অর্থাৎ ভক্ত কয় প্রকার রয়েছে? চার প্রকার। ভগবানের শরণ গ্রহণ করেন তারা কারা? তারা হচ্ছে আর্ত। হে ভরত, ভরত শ্রেষ্ঠ অর্জুন, আর্ত অর্থার্থী, জিজ্ঞাসু জ্ঞানী, এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। অর্থাৎ এই ভক্তদের এই চার শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। তেষাম জ্ঞানী নিত্যযুক্ত একভক্তির বিশিষ্যতে প্রিয়হি জ্ঞানীন অত্য অর্থম অহম স চ মম প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। উদারা সর্ব এবৈতে জ্ঞানিত আত্মৈব মে মতম আস্থিত স হি যুক্তাত্মা মাম এব অনুত্তমম গতিম। এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনিই আমার আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম উপপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। কামৈতৈতৈরিত জ্ঞানাঃ প্রপদন্তে অন্য দেবতাঃ তম তম নিয়মম আস্থায় প্রকৃত নিয়তশয়া। জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, যারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে, দেবতাদের তারা উপাসনা করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদার দিহা তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। অর্থাৎ বলা হয়েছে কি, অকাম সর্বকাম, অর্থাৎ কামনা যুক্ত হোক বা সমস্ত কামনাই হোক না কেন বা কামনাবিহীন হোক না কেন, যিনি তীব্রেণ ভক্তি যোগেন অর্থাৎ তীব্র ভক্তি যোগের সাথে যিনি ভগবানের সেবায় নিয়োজিত হন, তিনি <clears throat> ভগবানের সেবায় যিনি নিয়োজিত, অকাম সর্বকাম মোক্ষ কামোদারতি তীব্রেণ ভক্তি যজেত পুরুষম পরম, সে পরম পুরুষকে তীব্র ভক্তি যোগের সাথে তাহলে আমাদেরকে ভগবানের শরণাগত হওয়া উচিত, তার সেবা করা উচিত। যো ইয়া ইয়া ইয়াম ইয়াম তনুম ভক্ত শ্রদ্ধায় অর্চুতমচ্ছতি তস্য তস্য চালম শ্রদ্ধাম তমেব বিদদাম অহম বিদদামি অহম। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে, তখনই আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্য আরাধনামিহতে লভতে চ তত কামাত্মৈব ভীতান হিতান। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। অন্তবত্তু ফলম তেষাম তদ্ভবতি অল্পমেধসাম দেবান দেবজজ ইয়ান্তি মদ্ভক্ত ইয়ান্তি মামপি। অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্নান্তে মামবুদ্ধায় পরম ভাব মজানন্তে মম অব্যয়মনুত্তমম। বুদ্ধির মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নন।
নহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতঃ মূঢ়োऽয়ং ন বিজানাতি লোকোল মামোজমব্যয়ম। আমি মূঢ় বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না, তাদের কাছে আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ অব্যয় স্বরূপকে জানতে পারে না। বেদাহম সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ ন কশ্চন। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম স্বর্গে ইয়ান্তি পরন্তপ। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। যেষাং তু অন্তগতম পাপম জনানাম পুণ্যকর্ম নাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতাঃ। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। জরামরণ মোক্ষায় মামাশ্রিত যতন্তি ইয়ে তে ব্রহ্মতৎ বিদু কৃষ্ণম অধ্যাত্মাম কর্ম সখিলম। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃত পক্ষে ব্রহ্মভূত, কেননা তারা অধ্যাত্ম তথ্য, কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত। স অধিভূত অধিদৈব মাম স অধিযজ্ঞম চ ইয়ে বিদুহ প্রয়াণকালে অপি চ মামতে বিদুর্যুক্ত তেষ। যারা অধিভূত তথ্য, অধিদৈব তথ্য, অধিযজ্ঞ তথ্য সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন। ইতি পরম তথ্যের বিশেষ জ্ঞান বিষয়ক বিজ্ঞান যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দ, আজকে মোহিনী একাদশী ব্রত এবং এই ব্রত আগামীকাল এর পারণ হবে সকাল 5:30 থেকে 9:30টার মধ্যে আপনারা পালন করবেন এবং পারণে ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে প্রার্থনা করি। এবং আগামী 22শে মে হচ্ছে যে শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। এই নৃসিংহ চতুর্দশী ব্রত আপনারা যেভাবে একাদশী ব্রতের উপবাস করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস করবেন এবং সন্ধ্যার সময় আপনারা ভগবান নৃসিংহদেবকে আপনারা অভিষেক করিয়ে তারপর অনুকল্প প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ।